আজ বরকে ফেস প্যাক লাগিয়ে একদম সুন্দর করে তুললাম। কীভাবে কী করলাম পুরো ব্লগটি দেখুন, অনেক বেশি হাসি মজা নিয়ে গঠিত হয়েছে আজকের এই সুন্দর ব্লগ। তাকে আমি ফেস প্যাক লাগিয়ে দিলাম, আর সে কী কী বলছে, কীভাবে কী ফেস প্যাক, আমি কোন কোন প্রোডাক্ট ইউজ করলাম, এটাতে কী কী করলাম, সবই আপনাদেরকে ডিটেলসে বলবো আজকে। আর এটা আসলে pakistan এর লোকেরা অনেক বেশি ইউজ করে, ছেলে মেয়ে উভয় ইউজ করে pakistan এ। তো যাই হোক, আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে যাতে আপনারাও দেখতে পারেন, আপনারাও একটু বুঝতে পারেন যে আমার বর ফেস প্যাক লাগানোর পরে তার রিয়াকশনটা কী ছিল আর সেটা রেগুলার লাগায় কিনা, কী কী হয়। তো দেখতে থাকুন আজকে আমাদের দুষ্টু মিষ্টি খুনসুটি প্লাস আমার বরের এত সুন্দর সুন্দর মেকআপ কাজ করা। তো আজকে দেখতে পাচ্ছেন আমি একটা ফেস প্যাক নিয়েছি। এই ফেস প্যাকটা আসলে মাখানোর সময় ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। যাই হোক, এটা একটা সুন্দর ফেস প্যাক, এটা ইউজ করলে আসলে স্কিনটা অনেক ব্রাইট করে, সুন্দর করে। তাই আজকে আমিও নিয়ে নিলাম। আর আমি ভাবলাম যে আজকে আমি এটা শেয়ার করে দেবো আপনাদের সাথে, যাতে আপনারাও এটা দেখতে পারেন। তো আসলে অনেকে বলেন যে ছেলেরা ইউজ করে না, ছেলেরাও কিন্তু অনেক ফেস প্যাক ইউজ করে, আসলে অনেকে এটা জানেন না। তাই ছেলেদের জন্যও কিন্তু অনেক ধরনের ফেস প্যাক রয়েছে বাজারে, চাইলেই ছেলেরা এগুলো ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ব্যাপার। আজকে সে সুন্দর একটি ফেস প্যাক দিচ্ছে আর আমি তাকে লাগাতে হেল্প করছি, কারণ একা একা যেহেতু এটা পসিবল না লাগানো, তো কারো না কারো হেল্প নিতে হবে, যার কারণে আমি ওকে হেল্প করে দিচ্ছি যাতে এটা সুন্দর করে করতে পারে। আসলে আমি ক্লিপ আনতে ভুলে গিয়েছিলাম, আমি যখনই ওকে এই ফেস প্যাকটা লাগিয়ে দিই আমি ক্লিপ নিয়ে হেল্প করি। তো ক্লিপ আজকে আমি আনিনি রুম থেকে, বাইরে যেহেতু লাগাচ্ছিলাম তাই চুলগুলো আমি হাত দিয়ে নিচ্ছিলাম যাতে চুলে না লাগে, কারণ চুলে লাগলে চুলটার পড়েও যেতে পারে, কোনো গ্যারান্টি নেই, বা কালারও হয়ে যেতে পারে এই কারণে। তো আমি একটু লাগাচ্ছি অনেক সতর্কতার সাথে। আর আমার বর এটা ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিল যাতে আপনাদেরকেও একটু দেখাতে পারি। দেখেন এটা আমি লাগাচ্ছি, কিন্তু আসলে ছেলেদের মুখে অনেক বেশি চুল থাকে, যার কারণে এটা আসলে লাগানো একটু মুশকিল হয়ে যায়। আর এটা অনেকটা তোমার এইটা এমন একটা জিনিস যে এটা মানে যেখানে দেওয়া সেখানে আসলে অন্যরকম একটা কালারও চলে আসে, যার কারণে এটা আসলে দেওয়াটাও মুশকিল। তো যাই হোক, আমি এটাতে দেখতে পাচ্ছেন সুন্দর করে মাসাজ করে দেওয়ার চেষ্টা করছি। আর এটার সঙ্গে আরও দুইটা মাসাজ আছে, মাসাজ দুইটা অবশ্য আজকে দিব না, কারণ আজকে যেহেতু এটা করছি মাসাজ দুইটা আমি কালকে দিয়ে দিব। এদিকে সব জায়গাতে লেগে যাচ্ছে, কোথাও চোখে, কোথাও মানে ভ্রুতে, এই হচ্ছে ব্যাপার, বিভিন্ন জায়গাতে লেগে যাচ্ছে। তো আসলে এটা স্বাভাবিক, যে কোনো কিছু করতে গেলে এদিক ওদিকে তো লাগবেই, সব কিছু সতর্কতার সাথে আসলে করতে হয় আমাদের, যেটা আমি নিজেও করার চেষ্টা করতেছিলাম, কিন্তু মাঝে মধ্যে একটু ভুল ত্রুটি হচ্ছেই। আসলে সবারই উচিত নিজের স্কিনকে কেয়ার করা, স্কিন কেয়ার না করলে আসলে স্কিন রাফ হয়ে যায়। আসলে আমার বর আর আমি অনেক দিন যাবৎ স্কিনের কেয়ার করি না, প্রায় 3-4 মাস হয়ে গেছে আমরা কোনো স্কিনের কেয়ার করি না। তো আজকে আমার বরকে দিয়ে ট্রায়াল দিলাম যে তাকে স্কিন কেয়ার করে দিই। তার মুখটা অনেকটা বেশি কালো হয়ে গেছিলো আর স্কিনটা বেশ রাফ ছিল। তো এটা করার পরে মোটামুটি স্কিনটা সুন্দর একটা গ্লো দিবে বেশ কয়েকদিন যাবত, তো দিলাম। আসলে ও অনেকদিন থেকে বলতেছিল যে ওর আসলে স্কিনটা অনেক রাফ হয়ে গেছে, তো ভাবলাম যে স্কিনটা রাফ হয়ে গেছে যেহেতু একটু ঠিক করে দিই। আসলে আমরা দুজন দুজনের জন্য, দুজন দুজনকে অনেক বেশি হেল্প করি আর দুজন দুজনকে অনেক বেশি বুঝি। আমাদের এক্সট্রা কোনো ফ্রেন্ড নেই, এক্সট্রা কোনো সার্কেল নেই, তো আমরা যা করি নিজেরা নিজেরাই সব কিছু করি। ওর যা কিছু স্কিন ট্রিটমেন্ট, যা কিছু স্কিন কেয়ার, সবটা আমি করি বলতে গেলে, আমার উপরেই সব কিছু। আর এই দেখেন মোটামুটি লাগিয়ে নিছি, কিন্তু ওর দাড়িতে লেগে গেছে। ও আমাকে বলতেছে এখানে দাড়িতে লেগে গেছে, এটা ওঠানোর জন্য। তো সেটা আমি মুছে দেওয়ার চেষ্টা করতেছিলাম। দেখেন আসলে এটা হয়ে যায়, কারণ এত বেশি ছেলেদের মুখে চুল থাকে যে এটা আসলে লাগানোটা মুশকিল। যাই হোক, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে নাকেও লাগিয়ে ফেলছে, সব জায়গাতে মোটামুটি লেগে যাচ্ছে। এটা আসলে একটু সতর্কতার সাথে লাগাতে হয় সব কিছু আর কি। তো দেখতে পাচ্ছ পুরো মুখটাতে কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আসলে মেয়েরা ইউজ করলে এত প্রবলেম নাই, তবে মেয়েরা ইউজ করলে এটা আর হালকা ইউজ করতে হবে, ছেলেদেরটা একটু গাঢ় হয় বেশি, কারণ ছেলেরা যেহেতু অনেক বেশি মানে ওদের মুখটা একটু বেশি রাফ থাকে, বেশি শক্ত থাকে, মেয়েদের স্কিন একটু নরম থাকে, তাই মেয়েদের স্কিনের জন্য কিন্তু ব্যাপারটা আলাদা। এটার একদিন আমি তোমাদেরকে মাখানো পুরোটা দেখাবো যে কি কি প্রোডাক্ট নিয়ে কতটুকু দিলাম, কত পার্সেন্ট দিলাম। এটা সত্যি কথা বলতে কি পাকিস্তানের মেয়েরা অনেক বেশি ইউজ করে এটা, মানে আমার বাড়িতে সবাই ইউজ করে বলতে গেলে। আর আমি আসলে করি, আমি মাঝে মাঝে করি, বাট আমার বরকেও করানো হয়, মানে দুজন মিলেই করা হয় আর কি। তো আমি করিনি, আমার বেশ কয়েকদিন যাবত আমার স্কিনে কেয়ার করা হচ্ছে না, তো আমিও করবো ভাবছি একদিন। তো করার পরে তোমাদেরকে রিভিউ দিব। আজকে আসলে বরকে করাচ্ছি আগে, তো যেহেতু সে বাইরে থাকে তাকে একটু করাই। আমি আসলে নিজের স্কিন কেয়ারের ব্যাপারে খুব বেশি সচেতন না, সত্যি কথা। মানে ওই দেখা যায় যে বিয়ে টিয়ে হইলে কোনো জায়গায় যাওয়ার প্ল্যানিং হইলে করি, এছাড়া আমি আসলে স্কিন কেয়ারটা খুব একটা করি না। তবে স্কিন কেয়ার করাটা সবার জন্যই ইম্পর্টেন্ট। আমি ভাবছি আমি নিজেও স্কিন কেয়ারের দিকে একটু নজর দিব, স্কিন কেয়ারে নজর দেওয়াটা জরুরি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বরকে আমি আজকে স্কিন কেয়ার করিয়ে কত সুন্দর বানিয়ে দিলাম। তো তোমাদের কাছে কেমন লাগে হাজব্যান্ড ওয়াইফের সুন্দর একটি ভালোবাসা কমেন্ট করে জানিয়ে দিবা। এরকম ভালোবাসা সবার মধ্যে অটুট থাক মাশাআল্লাহ, সবার জন্যই দোয়া করি। আর আমাদের জন্য সবাই দোয়া করবো। আমাদের খুনসুটি কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিবা। Thank you so much, bye bye.